ছোট্ট এ জীবনে যে পরিমাণ মানুষের ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর জীবন কাটিয়ে দেয়া সম্ভব। কিন্তু এই জীবনে গুটি কয়েকজন মানুষের কাছ থেকে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে হয়তো একদিনও পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব না। জীবনটা বড় অদ্ভুত। আমরা যেখান থেকে ভালোবাসা চাই সেখান থেকে পাই না, আর যেখান থেকে হয়তো চাই না সেখান থেকে না চাইতেও অনেক ভালোবাসা পেয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। মনটা একটু ভারী ছিল, সব কিছু আড়ালে রেখে আবার ভালো থাকার চেষ্টা করা, সব কাজ করা, এটাই হয়তো জীবন। জীবনে যে যত ভালো অভিনয় করতে পারবে তার কাছে জীবন তত সুন্দরভাবে আসলে ধরা দেয়। যাই হোক, একটা কথা আছে না, জীবন আসলে এমনভাবে কাটানো উচিত, মানে প্রতিটা দিন যাতে আপনার জীবনের এটাই হয়তো শেষ দিন। আমরা অনেক কিছুই চিন্তা করি, অনেক কিছুই ভাবি, অনেকভাবে কাটানোর চেষ্টা করি, তারপরও হয় কি, মন একটা বলে তো বিবেক আরেকটা বলে। তো দুইটা নিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকি, বাট তারপরও সব কিছু মিলিয়ে যেন জীবন তার আপন গতিতে চলতে থাকে। আজকে আপনাদের সাথে পাইকারি বাজার ব্র্যান্ড শপ থেকে কিছু এক্সক্লুসিভ তাদের উইন্টার কালেকশন দেখাবো, যেগুলো আসলে খুবই সুন্দর। সেই সাথে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও দেখাবো এবং জুতার কালেকশন তো আছেই। আজকের ভিডিওতে দেখানো উইন্টার কালেকশন অথবা ড্রেস, ব্যাগ, জুতা সবই আপনারা পেয়ে যাবেন পাইকারি বাজার ব্র্যান্ড শপে। তাদের লোকেশন হচ্ছে পূর্ব জিন্দাবাজার, সিলেট, আজগর স্কয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, বা স্টপ বার্কিন হয়তো অনেকেই চেনেন, সেই বিল্ডিংয়ের হচ্ছে তিন তলায় হচ্ছে পাইকারি বাজার ব্র্যান্ড শপ। সেখানে গিয়ে আপনারা চাইলে এই উইন্টার কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, সিলেটের আছেন বা দেশের বাইরে চলে যাবেন, তারা কিন্তু উইন্টার কালেকশনগুলো কোথায় ভালো পাবেন মাইনাসের বিশেষ করে সেই কালেকশনগুলো খুঁজে থাকেন, তাদের জন্য পাইকারি বাজার ব্র্যান্ড শপ সবসময় বেস্ট। আর এখানে আপনারা ট্রাভেলের জন্য বা A to Z সব ধরনের হচ্ছে ট্রলি ব্যাগ, লাগেজ অথবা জার্নি করার জন্য যাবতীয় যত কিছু ধরনের অ্যাক্সেসরিজ আমাদের আসলে দরকার হয় সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে। এখানে শুধুমাত্র যে লেডিস কালেকশন পাবেন তা কিন্তু না, এখানে লেডিস জেন্টস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, একেবারে মাথা থেকে পা পর্যন্ত যা যা দরকার হয়, 1 piece, 2 piece, 3 piece, অথবা হচ্ছে গিয়ে ছেলেদের জন্য T shirt, formal shirt, pant, জুতা সব কিছু। তাদের মানে প্রত্যেকটা সেক্টরের কালেকশনগুলো এত সুন্দর এবং একদম ইউনিক বাছা বাছা সব কালেকশন। আপনারা গেলে মাস্ট এখানে আপনাদের পছন্দ হবেই। আর তাদের এখানে আপনারা সব সময় সব কিছু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। তাদের শপের নামটা শুনে হয়তো বুঝতেছেন, পাইকারি বাজার ব্র্যান্ড শপ, তার মানে আপনারা পাইকারি প্রাইসেই সব প্রোডাক্টগুলো খুচরাই কিন্তু নিতে পারছেন। বিশেষ করে তাদের লেডিস কালেকশনগুলো তো খুবই সুন্দর লাগে, মানে কোয়ালিটি ফিটিংস এত সুন্দর। তো যাই হোক, আমার এখানে মোটামুটি শ্যুটটা শেষ করলাম। এরপরে টুকটাক কিছু কেনাকাটার ছিল, আমার একটা স্যান্ডেল নেওয়ার দরকার ছিল বাসায় পরার জন্য, তো সেই জন্য চলে গিয়েছিলাম বাটায়। তো সেখান থেকে দেখে একটা স্যান্ডেল নিয়ে নিলাম। এরপরে এখন চলে যাব হচ্ছে মামুনির শাড়ি ঘরে।
সেখানেও টুকটাক কাজ আছে। মানে সিলেটে দেখা যায় কি, মানে সকালে যে বের হই বা দুপুরের দিকে বের হই, সারাদিনই কাজের মধ্যেই চলে যায় এখান ওখান করতে করতে। তো দিনটা আসলে যেমন তেমনভাবে পার হয়ে যায়, কিন্তু কষ্ট লাগে হচ্ছে গিয়ে যখন কাজ শেষ হয় রাতের বেলা, প্রচণ্ড খারাপ লাগে বাচ্চাদের জন্য। তো আমার নেক্সট লাইভের জন্য আমি এখান থেকে হচ্ছে শাড়ি নিয়ে নিলাম। তারপরে আরও কিছু কেনাকাটার ছিল, সেগুলো শেষ করলাম, করে এখন একা একা বাসায় ফিরছি। সিলেটে থাকলে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে, মানে রিক্সার জার্নিটা অনেক বেশি ভালো লাগে। রাস্তায় তেমন একটা যানজট নেই, ধুলাবালি নেই এবং মানে নিরাপদ আর কি, ভালো লাগে আর কি সব কিছু মিলিয়ে। তো এই তো বাসায় ফিরে যাচ্ছি, যে ভালো করে হচ্ছে ফেসটা ক্লিন করতে হবে। মেকআপ করলে এই একটা প্যারা, মানে ফেস ভালোভাবে ক্লিন না করলে আবার আরেক বিপদ। আর ওই যে বললাম, বাসায় ফেরার পরে পরে মন খারাপ হয়, কান্নাকাটি হয়, সব কিছুই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।